হ্যালো বন্ধুরা, তো আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। আমি রানু। একটু কাছে আসো, রোদ্দুরটা ভালো আছে। আর ভিডিওটা যদি এই ডেলি ব্লগটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই। হ্যালো বন্ধুরা, তো আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। আমি রানু চলে এসেছি। আজকে আমরা কালকে আপনাদের ভিডিওতে দেখিয়েছিলাম যে ছাদে আমরা বড়ি দিচ্ছিলাম, আজকে ছাদের বড়ি পর্ব টু। তো আজকে সেকেন্ড পার্টে আমরা কি কি বড়ি দিলাম সেটাই আপনাদেরকে দেখাবো। তো আজকে একটু আলাদা টাইপের কিছু আইটেম রয়েছে, তো সেটা আপনাদের সাথে শেয়ার করছি। চলুন আমাদের এখন আমরা বড়ি দেওয়া স্টার্ট করব। তো কালকে আমরা যে বড়ি দিয়েছিলাম, এই বড়িটা দেখুন এইভাবে শুকোতে দেওয়া হয়েছে। আর এইখানে একটু কাছে আসো, আর এখানে এই যে থালায় বড়ি রয়েছে। আজকে এক থালা আমরা এই নকশা বড়ি দেবো। আর এখানে রয়েছে মুসুরির ডাল বাটা, রাতেই বেটেছি কেন সকালে বাটতে অনেক লেট হবে। আর এখানে রয়েছে কাঁচা ছোলা, সেটা ভিজিয়ে পেস্ট করে রাখা আছে। তো এর মধ্যে মশলা দিয়ে আমরা বড়িগুলো বানাবো। আর এই বড়ি বানাতে হলে প্রচুর, যেদিন রোদ্রু ভালো বেরোবে সেই দিন বানাতে হবে। তো সেই জন্য আজকে বেশ ভালো রোদ্রু বেরিয়েছে। একটা রোদ্রুতে শুকোতে হলে বড়িগুলো খুব ভালো হয়। আর মানে এই বিশেষ করে এই গহনা বড়িগুলো একটা রোদ্রুতে, প্রথম রোদ্রুতে আপনাকে ভালো করে এটা শুকিয়ে নিতে হবে, তাহলে খেতে নরম হবে। আর এই যেখানে বড়িটা ফেলানো হচ্ছে এই থালাতে আমরা এখন বড়িটা দেবো। আর এইটা এখানে আছে মূলো পেস্ট, এটাও হবে। চলো আমরা এবার স্টার্ট করি। কি উপরে কেউ নেই তো? তুই এখানে ম্যাও করতে এসেছিস, উপরে কেউ নেই?
এবার হয়েছে, এবার হয়েছে মা, এবার তো
এটা জলে ভাসিয়ে দেখবো।
বেশি ফেলাইতেছে
হুম, ভেসে গেছে তো।
আচ্ছা
আমি তাহলে ওখানে দিয়ে দিই। হ্যাঁ, আসো আসো।
এই বিউলির ডালের বড়ির মধ্যে আমরা দিয়েছি মূলা পেস্ট, জিরা গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর একটু লবণ নিয়ে নিয়েছি। এই বড়িটা বানানো হচ্ছে যেহেতু চাল কুমড়ো পাওয়া যায়নি তাই জন্য মূলো দিয়ে বানানো হচ্ছে। এটা খেতে একই রকমই প্রায় টেস্ট লাগবে। ঘোমটা টেনে রোদ আড়াল করে পুঁটলি ভরে ওই চঙের সহযোগে পোস্ত বিছানা থালার পরে বিউলির ডাল বাটাটা হাত ঘুরিয়ে সামান্য চাপ দিয়ে এক বিশেষ কায়দায় গহনা বড়ি দেওয়া চলছে। ছোটোবেলায় দেখে আসতাম কি কিছু না কিছু অল্প বড়ি দেওয়া হতো গরম ভাতে প্রথম পাতে, আর এই গহনা বড়ি হলে তো মজাই আলাদা খাওয়ার। তারপরে বাড়ির বানানো এই বড়ি আলাদাই মাধুর্য। এই বড়ি আবার অতিথি আপ্যায়ন থেকে শুরু করে আবার কৌটো ভরে পাড়ি দেবে কিন্তু আত্মীয় স্বজনের বাড়ি বাড়ি। এখন আবার বিভিন্ন মেলার মাধ্যমে এই গহনা বড়ি এখন বাংলার ঘরে ঘরে সমাদৃত।
আজকে তাড়াতাড়ি হয়ে যাবে।
পশ্চিমবঙ্গের প্রায় সব জেলাতেই এখন এই বড়ি দেওয়ার চল
জামা প্যান্ট হাতে নিতে।
জামাগুলো সাবানে ডুবিয়ে দিলে ভালো হতো,
রয়েছে। আর এই জানেন তো, এই গহনা বড়ি বা বলুন নকশা বড়ি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের বড় প্রিয় ছিল।
এই তো তো এই উঠে এসছে, ও তো ও লাগবে না এগুলো, গিয়ে তখন তৈরি করবো।
এখানে তো অনেকে আবার ফুল, পাতা, মাছ, পাখি, স্বর্ণ অলংকার, যে যেমন পারে কান পাশা, কখনো লকেট ইত্যাদি প্রচুর নকশায় ফুটিয়ে ওঠানো হয়।
আছে তো আরো এক এইভাবে নিয়ে পুচুক করে বের করবো, পুচুক করে বেরিয়ে গেল। এটা গেছে হাত থেকে।
হুম, সাইজে
ঘরের একটু বড়ি থাকলে রান্নাতে দিলে টেস্ট হবে। ভাজা যখন খেতে মনে হলো, মন করলো,
হ্যাঁ
এই শাকের তরকারি ধরো তোমার এই এই সবজিতে একটু দিয়ে দিলে বেশ ভালো টেস্ট হয়।
হ্যাঁ,
পালং শাক, পুঁই শাক,
পালং শাকের, পুঁই শাক, বাড়ির বড়ি কি ইচ্ছা মতন খাওয়া যায়।
পুরোটা।
অল্প টাকায় কত বড়ি হয়ে গেল, তাই না? কেনাতে এইটুকুনটা প্যাকেট নেবে তোমার কুড়ি থেকে তিরিশ চল্লিশ টাকা।
হুম,
এই
মুদ্রা
সব তৈরি করে বিক্রি করে।
হ্যাঁ, ভালোই। মেয়েরা এখন ওই বড়ি দেওয়া, পাঁপড় দেওয়া, আচার বানানো, এগুলো সব বিজনেস এ করে, বিক্রি করে।
হুম,
বাড়িতে খাওয়াও হলো, দুটো পয়সাও হলো। ইচ্ছা থাকলে উপায় হয়, ইচ্ছা থাকলে,
সব হয়, সব হয়।
ইচ্ছাটা যদি না থাকে তাহলে আর কোনো কিছু ভালো লাগে না। ওই পুরোটা ভর্তি হবে না।
না, অত নিয়ে যেতে বলে পড়ে যাবে অত নিতে।
প্রথম দিন হাত সেট করার একটা ব্যাপার ছিল না, হাত সেট করছিলাম প্রথম দিন। এটা মূলোর বড়ি, তো মূলোর বড়ি দেওয়া হয়ে গেছে দুটো থাকা, তো এটা এই ওপরে দিয়ে দেবো এখানে রোদ্রুতে। এই রোদ্রুতে দিয়ে দিয়েছি। এখানে আমাদের বাড়ির ফড়িং কুনি, এরা কেউ উঠতে পারবে না।
দু ঘুরে ঘুরে যে গেল রোজার সময়
এখানে মুসুর ডালের বড়ি দেওয়া হয়েছে, এখানেও দেওয়া হয়েছে।
কিছু মশলা দিয়ে দাও, ওইটা দিয়ে দাও।
এটা দিয়ে
হ্যাঁ,
দাও ধনিয়া দাও, এটা ধনিয়া গুঁড়ো।
এটা ধনে গুঁড়া
হ্যাঁ,
আর দেবো, আর একটু দেবো,
পরিমাণ তো
পরিমাণ মতন এটা যতটা আছে।
বাস।
ইয়ে দেখা পরিমাণ তো।
হ্যাঁ, একটু লঙ্কা গুঁড়ো দিতে হবে।
আমার একটা
ওটা ওটা তেল আছে, ওটা না।
তেল
হ্যাঁ, ওটা তেল, এই লঙ্কা গুঁড়ো, ওর মধ্যে জিরা গুঁড়ো আছে, জিরা গুঁড়ো দাও। আস্তে আস্তে
তুই লঙ্কাটা দে,
আর ই কই,
আমি দিচ্ছি, আমি দিচ্ছি, দাঁড়া দাঁড়া।
তুই পরিমাণটা দিয়ে দে,
ওইরকম দিলে হবে না, ওই চামচ দিয়ে দিতে হবে। এক চামচ দিই।
ঝাল হয়ে যাবে কিছু। হুম,
আর দিন, আর দিন।
হ্যাঁ দেখো, এক চামচ জিরা গুঁড়ো দিচ্ছি, দেখো।
তিল তিল করবে। হ্যাঁ, জিরাটা তো খাবি দেখো।
এর মধ্যে সমস্ত মশলা দেওয়া হয়ে গেছে, এবার এটাকে ফেটাতে হবে ভালো করে। এখন আমরা দিচ্ছি এই ছোলাটাকে ফেটিয়ে নিয়েছি, যেটা কাঁচা ছোলা, সেটাই পেস্ট করে তার মধ্যে তেজপাতা পেস্ট করা আছে, আর বাকি মশলাগুলো আপনাদেরকে দেখালাম, তো এটাই দিচ্ছি। তো বন্ধুরা কমেন্ট করে বলুন আপনারা কত রকমের আইটেমের বড়ি খেয়েছেন বা বড়ি দিয়েছেন। তো আমরা এখানে পাঁচ রকমের আইটেমের বড়ি দিয়ে দিয়েছি, আগের ভিডিওতে দেখিয়েছি আর এই ভিডিওতে আপনাদেরকে দেখালাম। এইটা আমি সুন্দর দিয়েছি।
দিতে সুন্দর
আচ্ছা, এগুলো ছোট ছোট এইরকম সাইজেরই হবে। বড়িটা স্পেশালি চায়ের সাথে খাওয়ার জন্য বানানো হচ্ছে, সন্ধেবেলা চা, তার সাথে এই বড়ি ভাজা। আপনারাও বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু খুব ভালো টেস্ট হবে। আমি এখনো খাইনি অবশ্য,
নতুন আইটেম।
এর নতুন আইটেম। শ্বশুর মশাইকে আর কি কি আইটেমের বড়ি বানানো যায়। এই বিউলির ডালের সাথে মূলো দেওয়া এই বড়িটা, এটা মুসুরির ডালের বড়ি, আর এটা কাঁচা ছোলার বড়ি, আর এখানে গহনা বড়ি রয়েছে। তো আজকে আমাদের বড়ি দেওয়ার কাজ কমপ্লিট। আর সবাই আমাদের এই যে ডেলি ব্লগটা আপনাদের সাথে শেয়ার করলাম কিভাবে আমরা বড়ি দিলাম, তো এই ডেলি ব্লগটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন। আর বড়ি দিলাম, তো দেখা হচ্ছে, কথা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন, টাটা।